স্মারকলিপি সম্পর্কে আপনারা শুনেছেন। এগুলোর কপি সবাই গ্রুপে দেওয়া হয়েছে, আপনারা সবাই নিশ্চয়ই পেয়ে গেছেন ইতিমধ্যে। না, দরকার নেই। তো মূলত আমরা আজকে গেছি যে রাজ্যের 40 লক্ষ মানুষ, সামনে আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে এই বিশ্বকর্মা পূজার মধ্য দিয়ে একটা উৎসব, ধনী গরিব এবং সমস্ত ধর্ম বর্ণ এই সময়তে যাতে নিশ্চিতে, নির্বিবাদে, নিরাপদে আমাদের এই উৎসবের সময়টা কাটে, এই মরশুমটা যায়। তো সেই জায়গায় আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক জোট বা এই কি বলে ফ্রন্ট হিসাবে রাজ্যে যেভাবে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটছে, তার সাথে হলো অর্থনৈতিক বিশৃঙ্খলা এবং দৈন্যতা, এরকম চলতে থাকলে পরে এই উৎসব কারোর জন্যই আনন্দমুখর হবে না, বরঞ্চ তার বিপরীত হবে। তো সেখানে আমরা যে মাত্র এই গত এক মাসের উদাহরণ আমরা দিয়েছি ওনার কাছে। আমরা বলছি না, আমরা বিগত সময়ের কথা বলছি না। প্রায় প্রতিদিন খবরের কাগজে, সোশ্যাল মিডিয়াতে দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনকভাবে কোথাও না কোথাও কোনো মা, কোনো বোন, কোনো নাবালিকা, কোনো মাসুম কন্যা, তার শ্লীলতাহানি, নির্যাতন ঘটনাগুলি ঘটছে। সেক্ষেত্রে নামকে ওয়াস্তে দু একজন ধরা পড়ে, কিন্তু দৃষ্টান্তমূলক কোথাও এই অপরাধীদের শাস্তির কোনো ঘটনা নেই। মাননীয় মুখ্যমন্ত্রীও পক্ষান্তরে স্বীকার করতে বাধ্য হয়েছেন। তার সাথে হলো সংঘবদ্ধ অপরাধ। হ্যাঁ, অপরাধ কম বেশি সবসময়ই হয়, হতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো এই অপরাধ যারা মানুষের জীবন সম্পত্তি রক্ষা করবে, তার যে ফান্ডামেন্টাল রাইট, নাগরিক অধিকার, এটাকে রক্ষা করবে, তাদের সাহচর্যে তাদের সাথে মানে একেবারে সেরকম কোলাবোরেশনে বা কনাইভান্সে ঘটনাগুলি ঘটছে। আমরা বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলছেন সন্ত্রাসমুক্ত ত্রিপুরা করতে চাই, শুধু আপনার সামনে না, আপনার পেছনেও আমরা আপনার এই বক্তব্যকে আমরা সমর্থন করি। আমরা বলেছি এবং আগামী দিনেও বলবো। আপনি মাঝে মধ্যে কোনো কোনো এই অনুষ্ঠানে গিয়ে বলেন, এই যে চাঁদার জুলুম মানে বরদাস্ত করা হবে না, খুন জখম এই সমস্ত রেহাই পাবে না কেউ। কিন্তু আপনার এই বক্তব্য, আপনার মুখোচ্ছৃত যে আওয়াজ, তার যে পরিধি, অল্প পরিধির মধ্যেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে, সে ব্যাসার্ধের বাইরে গিয়ে পৌঁছচ্ছে না। কেন পৌঁছচ্ছে না? কারণ আপনার সেই যে ইচ্ছা, আপনার যে এই যে ডিটারমিনেশন, এটাকে যদি বাস্তবে রূপায়িত করতে হয়, যে মেশিনারি আপনার এই বক্তব্যকে মান্যতা দেবে, তার গ্যারান্টি তৈরি করবে, তা কার্যকরী করার জন্য সে ভূমিকা নেবে, তাদের সক্রিয় করতে হবে, তাদের ভূমিকা দেখতে হবে। গন্ডাছড়া পুলিশের পদস্থ অফিসারদের চোখের সামনে শত শত নিরাপত্তা কর্মী, তাদের উপস্থিতিতে সারা দেশ দেখেছে, দোকানপাট, বাড়ি ঘর জ্বলছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন তামাশা দেখার মতো সেখানে সাক্ষী গোপাল দাঁড়িয়ে থাকছে। কৈত্রাবাড়ি বলেছেন, সেখানে অভিযোগ শুধু পদস্থ পুলিশ অফিসার না, একজন সাংবিধানিক ব্যক্তিত্ব, তার সম্পর্কেও অভিযোগগুলো আসছে। তারপর এই যে মব লিঞ্চিং, গতকালই আমি চেলাগাঙে আপনাদের এই পত্রিকায় খবর ইত্যাদি পড়ে তার প্রকৃত ঘটনা কি এটা দেখার জন্য এবং নিজের কানে শোনার জন্য, সেখানকার মানুষের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য আমি গেছি।
মানে একটা অবিশ্বাস্য, অকল্পনীয়, অল্প এই নাবালিকা হোক বা সাবালিকা, অর্থাৎ 18 বছরের কম বা 18 বছরের বেশি কোনো মেয়ে যদি আরেকটা ছেলের সাথে সহমতে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে, সেই বাড়ির অভিভাবকরা যদি পুলিশের কাছে অভিযোগ করে, আমাদের ঘরের মেয়েকে এইভাবে অপহরণ করে নিয়ে গেছে, হ্যাঁ, পুলিশ তদন্ত করবে, খোঁজ করবে, তাদেরকে উদ্ধার করার চেষ্টা করবে, তাদের বয়ান নেবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। নতুন বাজার থানার পুলিশ তাৎক্ষণিকভাবে সক্রিয় হয়ে গেলেন। রাত 2টাতে পৌঁছে গেলেন সাবরুমের হরিণা নামক এক জায়গায়। এই ছেলে এবং মেয়েকে উদ্ধার করলো, সঙ্গে সেই মেয়ের বাড়ির লোকজন, এবং সেখান থেকে এই ছেলে এবং মেয়েকে নিয়ে এসে রাস্তায় এক দফা অমানসিকভাবে তাকে পেটানো হলো। তার শরীরে মানে কি ইয়ে দিয়ে ইঞ্জেকশন ঢুকানো হলো। নতুন বাজার থানাতে লকআপে পুরল। আবার পরদিন সে ছেলেকে বলছে, "তুমি বাড়ি চলে যাও।" মেয়েকে তার পরিবার হাতে তুলে দেওয়া হলো। পুলিশ তো এই কাজটা করতে পারে না। পুলিশ, সে যদি অন্যায় করে, তাকে কোর্টে চালান দাও, তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারা অনুযায়ী তদন্ত শুরু করো। এবং পুলিশের থানা থেকে ছেড়ে দেওয়াটাও, এটাও সেই বাড়ির, মেয়ের বাড়ি এবং সেখানকার প্রভাবশালী লোকেদের, তাদের অঙ্গুলি হেলনে, তাদের নির্দেশিকায়। এবং থানা থেকে বের হয়ে আসার পরেই এরা আবার ধরে নিয়ে গিয়ে এমনভাবে পিটিয়ে আধমরা করে পাঠিয়ে দিল, সেখান থেকে তার পরিবার উঠিয়ে নিয়ে এসে চালাগাং হসপিটাল থেকে অমরপুর হসপিটাল, অমরপুর থেকে উদয়পুরের জেলা হসপিটাল, উদয়পুরের জেলা হসপিটাল থেকে আগরতলা জিবি হসপিটাল, এখানে এসে তার জীবনদীপ নিভে গেল। দুর্ভাগ্য, যে এরকম অস্বাভাবিক মৃত্যু হলে, শরীরে এরকমভাবে জখম হলে কোনো হাসপাতাল এভাবে তাদেরকে ভর্তি করে না। আর যদি মারা যায়, পুলিশের কাছে রিপোর্ট করে, পুলিশের অনুমতি ছাড়া সে dead body release হয় না। Dead body release হয়ে গেল। যে কাজটা কোনো পোস্টমর্টম ছাড়া, যে কাজটা হাসপাতাল করার কথা, ডেড বডি নিয়ে এসে সেই ছেলের বাড়ির লোক চেলাগাং থানাতে নিয়ে গেল। যাই হোক, চেলাগাং থানা একটা প্রাথমিক দায়িত্ব পালন করেছে, তাদেরকে অমরপুর হসপিটালে নিয়ে পোস্টমর্টম করেছে। ছেলের বাবা মা তারা এফআইআর করেছে। নতুন বাজার থানার যে পুলিশ অফিসার, যার নেতৃত্বে ঘটনা হয়েছে, শাসক দলের একজন হুমরা চুমরা, তার নামে। এবং তাদের অভিযোগ, সেই থানারই একজন পুলিশের কনস্টেবল এবং একজন এসপিও, মেয়ের বাড়ির লোক আর পুলিশ মিলে থানার দারোগা বাবুর সামনে এই ছেলেকে, একটা জ্যান্ত ছেলে, 21 বছরের গৌতম দাস, তাকে পৃথিবী থেকে সরিয়ে দিল। যেমনটা হয়েছিল উদয়পুরে অভিজিৎ দে শিক্ষকের ক্ষেত্রেতে, সেখানেও পুলিশের ভূমিকা, হসপিটালের ভূমিকা। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, হ্যাঁ, আপনি তো এই কথাগুলো বিধানসভাতে বলেছেন, আমি নোট করেছি, এগুলো শুনতে আমারও খুব খারাপ লাগে, কিন্তু আপনি তো খারাপ লাগে তো বলছেন, কোনো কোনো অনুষ্ঠানে গিয়ে আপনি নির্ঘোষ ঘোষণা করছেন, কিন্তু কোথাও একজন অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। আর পুলিশের মধ্যে এ কতিপয় মেরুদণ্ডহীন ক্লিপ, যারা এইভাবে শাসক দলের পা চাটছে আর উচ্ছিষ্ট খেয়ে পেট ভরা করছে, এদের শাস্তি হয় না। কাজে অপরাধীরা মাথা উঁচু করে নির্ভয়ে সারা ত্রিপুরা রাজ্য ঘুরছে। যে কারণে এই যে গতকালও হলো চলন্ত স্কুটি, তার উপরে আরোহীকে বেলাবরে কুপিয়ে মারল, সেই সোনামুড়া ঘটনা হলো। আমরা বলেছি নির্দিষ্টভাবে, চেলাগাঙ্গের সে ঘটনায় সে পুলিশ অফিসারের বিরুদ্ধে এবং মেডিকেল অফিসারের যদি কোনো ভূমিকা থাকে, ব্যবস্থা নিতে হবে। তিনি বলেছেন, "আমি দেখব, ব্যবস্থা আমরা নেব।" অভিজিৎদের বেলায় তিনি বলছেন, "আপনি নিজেই গেছেন, আপনি কথা দিয়েছেন।" হ্যাঁ, আমি কথা দিয়েছি। তিনি আবার বলছেন, "আমি দেখব।" তো সেই জায়গায় আমরা কিন্তু আজকে কোনো রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক কোনো ইস্যু নিয়ে আমরা যাইনি। যে এই রাজ্যে আইন শৃঙ্খলার যে একটি চরম বিপর্যয়, সেখানে 40 লক্ষ মানুষ আতঙ্কিত, এই ইস্যুগুলো আমরা নিয়ে গেছি। এরপর অর্থনৈতিক বন্যা ইত্যাদি এসছে, আমি বিস্তারিত বলছি না, শুধু একটাই বলবো, গন্ডাছড়া একটা হলো ঘটনা ঘটেছে পুলিশের একই কারণে, নির্লিপ্ততায়। এখন ত্রাণ বন্টনে গতকালই আমি গন্ডাছড়া গেছিলাম, আমার কাছে বেশ কিছু লোক আসলো, স্যার, আমি গন্ডাছড়া এর আগে সমস্ত বাড়িগুলো আমি ঘুরেছি সারাটা দিন ধরে, বৃষ্টি ভিজে ভিজে। আপনি দেখেছেন আমার বাড়ি, আমার বাড়ি একেবারে মাটিতে মিশে গেছে। আমি যৎসামান্য একটু অল্প সাহায্য করেছি, আর যার কিছুই হয়নি তাকে প্রথম কিস্তিতে 95,000, আবার 2 লক্ষ, আবার বলা হচ্ছে শুধু তা নয়, একই পরিবারের মধ্যে দুজনের নামে স্যাংশন। এটাও মুখ্যমন্ত্রীকে বলেছি, আপনি তদন্ত করান। আমি কালকে বলে এসেছি, আমি মুখ্যমন্ত্রীকে দেখা করবো আগামীকাল। তো কেন হচ্ছে এগুলো? যে প্রশাসনের ভিতরে আমার কমরেডরা বলেছেন যে এক শ্রেণীর সংবিধান বহির্ভূত ক্ষমতাবান লোক এমনভাবে তারা আঙ্গুল চালাচ্ছে, সেখানে প্রশাসনের একটা অংশ এদের কাছে মাথা নত করে দিচ্ছে। এই ঘটনা কোনো সরকারের পক্ষে, কোনো রাজ্যের পক্ষে মঙ্গল নয়। এটা যদি ঘটে, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো অর্থনৈতিক শৃঙ্খলা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব কিছুই একদম বিসর্জন হয়ে যাবে। আজকে সেই জায়গায় করছি। তো এই ঘটনা, সর্বশেষ আর একটা ঘটনা বলেছি, এই যে কৈত্রাবাড়ি ঘটনা হলো, আমাদের প্রতিবেশী দেশের মধ্যে সেখানে একটা উত্তেজনা স্বাভাবিক, সে দেশ নিয়ন্ত্রণ আমরা করতে পারবো না, কিন্তু সেখানকার উত্তাপ এখানে লাগে। সেখানে যদি কোনো রোগের প্রাদুর্ভাব হয়, কাঁটাতার সে প্রাদুর্ভাব আটকাতে পারে না, আমাদের এখানে সে প্রাদুর্ভাব আসে, এখান থেকেও সে প্রাদুর্ভাব যায়। তাইলে প্রতিবেশী হিসাবে আমাদের কিছু ক্ষেত্রেতে সংযত থাকতে হয়। আমাদেরও আমাদের জীবনশৈলীতে তার অনুশীলন, মানে অনুশীলন করতে হয়। একজন মন্ত্রী ফেসবুকে পোস্ট দিয়ে দিলেন, আমরা আজকে বলেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমি সঙ্গে সঙ্গে আপনার কাছে পাঠিয়েছি এবং মুখ্যমন্ত্রী বলেছেন, হ্যাঁ, আপনি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে তাকে ডেকেছি, এটা এক্ষুনি ডিলিট করো। কিন্তু এই ঘটনাগুলো থামছে না। আমি শুধু এরকম সাংবিধানিক পদে অবস্থানকারী লোক তারা করছেন তা বলছি না, কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু লোক এরকম আছে ছদ্মবেশে থেকে, তারা আমাদের এই মিশ্র বসবাস, আমাদের ধর্মীয়, সাংস্কৃতিক, ভাষাগত এবং সামনে উৎসব, কাজে এই ক্ষেত্রেতে সরকারকে আরও বেশি যত্নবান হওয়া দরকার এবং প্রয়োজনে কঠোর হওয়া দরকার। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়া এগুলি করার জন্য রাজ্যের বর্তমান আরক্ষা দপ্তরের যে সাইবার সেল, এটা নামে মাত্র সাইবার সেল। শাসক দলের তাদের খাই মেটানোর জন্য মাঝে মধ্যে তারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু লোককে ধরে, কিন্তু যারা এইভাবে সম্প্রীতি নষ্ট করছে, নানাভাবে উত্তেজনা তৈরি করছে, এদের বিরুদ্ধে এগুলো নিশ্চুপ, সুমোটো এদের কোনো অ্যাকশন নেই। মুখ্যমন্ত্রী বলেছেন, স্বীকার করেছেন, হ্যাঁ, আপনি তখন সঙ্গে সঙ্গে দেওয়াতে ভালোই হয়েছে, তাকে ডেকে বলা হয়েছে, অর্থাৎ মন্ত্রী সুধাংশু দাসকে, এবং আগামী দিনও দেখবেন। কাজেই মিডিয়ার কাছেও আমাদের আবেদন, আমাদের আজকে এই মেমোরেন্ডাম বা দাবি শুধু সরকারের কাছে না, আপনাদের মাধ্যমে এই সারা রাজ্যের মানুষের কাছেও। ছোট্ট রাজ্য, আমাদের একসাথে থাকতে হবে, একসাথে বাঁচতে হবে। কাজেই আইন শৃঙ্খলা যাতে অবনতি না ঘটে, আর অর্থনৈতিক দিক থেকেও যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এক্ষেত্রেতে সরকারের এই যে নির্লিপ্ততায় তাদের কোনো ধরনের যে ভবিষ্যৎ সেরকম ইয়ে না থাকার কারণে এই যে ফ্লাড সম্পর্কে যা হয়ে গেল, কাজে এ সম্পর্কে মিডিয়ার তরফ থেকেও আপনারা সেরকমভাবে গঠনমূলকভাবে বিষয়গুলো আপনারাও তুলুন, আপনারাও বলুন, তাহলেই আমরা যে উদ্দেশ্যে আমরা গেছি, এই উদ্দেশ্য ফলপ্রসূ হতে পারে। ধন্যবাদ।
আচ্ছা, স্যার, একটা